করে দেখাচ্ছি, এটা হচ্ছে লাউ ভাপা। দেখুন কিভাবে করি। লাউটা ফিলটা মানে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে আমি এর মধ্যে একটুখানি এরম করে এটাকে ই করে নেব, একটু গ্রেট করে নিচ্ছি সুন্দর করে। আপনি যতটুকু খাবেন ততটুকুই করবেন। এটা অত্যন্ত সুস্বাদু হয়, বহু বছরের পুরনো রান্না, আগেকার দিনে মা ঠাকুমারা করতো, সেই রান্না আজকে আপনাদের কাছে দেখাবো। এইভাবে সবটা গ্রেট করে নেব। লাউ খুব নরম হয়, অসুবিধা নেই, ফটাফট হয়ে যাবে। বহু বছরের পুরনো রান্না এটা, আমি পুরনো রান্নাটাই দেখাচ্ছি। অনেক লাউয়ের অনেক রকমই খেয়েছেন, এইটা একবার খেয়ে দেখুন। এই দেখুন, এইভাবে আমি পুরো সবটা করে নেব, করে নিয়ে দেখাচ্ছি। এখন কড়া বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে একটু সর্ষের তেল দেব, কালো জিরে দেবো, অল্পই দেবে। এবার এর মধ্যে যে গ্রেট করা লাউটা সেটা তুলে দেবো। এটা লাউ ভাপা হচ্ছে, একবার এইভাবে করে খেয়ে দেখবেন। এটা বহু পুরনো রান্না, আজকে রান্না নয়। হাত হচ্ছে সবচেয়ে বড় চামচ। যদি সবচেয়ে বড় চামচ কোথাও পান তাহলে সেটা হচ্ছে হাত, আমাদের হাত। এই এইটা তো একটু জল আছে, জলটাকে একটু শুকিয়ে নেব। লাউয়ে তো সবসময় জল থাকে, একটু জলটা শুকিয়ে যাক।
আর আমি এর মধ্যে এই যে এটার মধ্যে নারকেল পোস্ত কাজু আর নারকেল পোস্ত কাজু আর হচ্ছে সর্ষে আর একটা লঙ্কা দিয়ে বেটে রেখেছি। এর মধ্যে একটু নুন দেব আর সামান্য একটু হলুদ দেবো আর সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। আর সর্ষের তেল দুবার তিনবার লাগবে, ভাপা তো। এই যে দেখুন, সর্ষের তেল দিলাম আর নুন দিলাম আর সামান্য একটু হলুদ দেবো, মানে জাস্ট একটু হলদে হলদে রং হবে, মানে হলুদের পরিমাণটাও খুব কম হবে। মানে এই ভাপাটা একবার খেয়ে দেখবে। এই দেখুন হলুদের মাপটা খুব সামান্য, এই দিয়ে আমি গুলে রেখেছি। আবার বলি তাহলে মশলাটা, সর্ষে পোস্ত কাজু আর সর্ষে আর হচ্ছে ইয়ে কি জানি ওটা নামটা ভুলে যাই, ছাতা মাথা, ওই নারকেল বাটা আর সাথে তেল আর হচ্ছে এই সামান্য হলুদ, মানে একটু হলদে হলদে ভাব হবে। এই যে দেখুন এটা এটা কিছুটা হয়ে গেলে তারপর একসাথে চিনি দিয়ে দেবো। চিনিটা আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি, চিনিটা আর আলাদা করে দিলাম না, ওর মধ্যে আর দিলাম না। এর মধ্যে লাউ তো ভাপা একটু মিষ্টি মিষ্টি হবে, ঝাল কম হবে, লাউয়ে ঝাল বেশি ভালো লাগে না। আর এই জলটা অনেকে ছেঁকে নিতে পারে, কিন্তু লাউয়ের যে গুণাগুণ সেটা তো থাকবে না, তাই আমি এটা ছাঁকলাম না, এই অবস্থাতেই দিলাম। লাউ প্রচণ্ড উপকারী। একটু জলটা শুকিয়ে যাক, ততক্ষণ পর্যন্ত আমাদের একটু ওয়েট করতে। দেখুন জলটা প্রায় শুকিয়ে গেছে।
এবার এই যে যেটাকে ই করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার আপনার ধনে পাতা থাকলে আপনি নামাবার আগে দিয়ে দেবেন, আমার নেই, আমি দেব না। এবার এইটা শুকাতে হবে। নুন মিষ্টিটা দেখে নেবেন, আমারটা একদম ঠিক হয়েছে। খুব সহজ সরল রান্না। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. এরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, আর শেয়ার লাইক করে দেবেন। তাহলে আমি একটু অনুপ্রাণিত হয়ে বিভিন্ন রকম রান্না দিতে পারি। এনার্জি না থাকলে, এন্থু না থাকলে, যদি আপনাদের সাহায্য না পাই, তাহলে এই ভ্যারাইটিস রান্না আমিও দিতে পারবো না, আর আপনারাও খেতে পারবেন না। অনেকেই অনেক কিছু জানেন, কিন্তু নতুন নতুন জিনিস শিখতে তো আমাদের কোনো দোষ নেই। দেখুন প্রায় হয়ে এসছে। বহু প্রাচীন রান্না এগুলো, বহু প্রাচীন, বহু প্রাচীন। এটা একটু শুকিয়ে গেলেই আমার রান্না শেষ হয়ে যাবে। আর এর মধ্যে আরেকটা জিনিস দেবো, ব্যাস হয়ে যাবে। Last ingredient. আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, যেহেতু ঝাল বেশি নেই, কাঁচা লঙ্কাটা ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর একটা জিনিস আছে দিয়ে টেনে টেনে দেখবেন না, পুরোটা দেখবেন, তাহলে পরপর পরপর কি দিচ্ছি বুঝে যাবে। এটা একটু শুকিয়ে গেলে এবার না আবার পালা। লাস্ট ইনগ্রিডিয়েন্টসটা দিয়ে নিই।
দেখুন ড্রাই হয়ে এসছে। লাউ তো, লাউয়ে সবসময় একটু জল থাকে। লাস্ট ইনগ্রিডিয়েন্টস রেডি করে নিই। এবার একটা সর্ষের তেলের গন্ধ থাকবে, সর্ষের তেল দিয়ে দেবেন। একবার অনুরোধ রইল, এইভাবে করে দেখবেন। গ্যাসটা নিভিয়ে দিলাম, চলুন পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন হয়ে গেছে লাউ ভাপা। এই লাউ ভাপা গরম ভাতের সঙ্গে খাড়ে খাবেন, যে কোনো নিরামিষ দিনে কেন, এমনি দিনেও প্রথম পাতে খাবেন, খুব ভালো লাগবে। এটা মা ঠাকুমাদের রান্না। আজ তাহলে আসি, পরবর্তীতে দেখাবে যে কোনো একটা এপিসোডে। প্রতিদিনের মতো এবারও বলবো, সুস্থ থাকুন, ভালো থাকুন আর পাশে থাকুন, এই কামনাই করি।